হবে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে মিরর স্টোন করা আছে। কালার, এটার দুইটা কালারই কিন্তু দারুণ দেখেন।
সাইডে ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে।
ওকে, কোয়ালিটি।
সেম থাকবে প্যান্ট। এগুলোর প্রাইস হচ্ছে আপু 1750 টাকা করে সেল হয়, অফার প্রাইস 1350 টাকা।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু অর্গানজা ডিজিটাল প্রিন্টের রেডিমেড থ্রি পিস কালেকশন দেখাবো আজকে। 38 থেকে 44 পর্যন্ত থাকবে বডি সাইজ।
এবং অফারের ড্রেসও থাকবে আপু, 800 টাকার ড্রেস থাকবে মাত্র 500 টাকায়।
আচ্ছা, আজ কিন্তু অফারের প্রোডাক্টও পাচ্ছেন।
এটা হচ্ছে অর্গানজা, সম্পূর্ণ ইন্ডিয়ান,
এটা আচ্ছা, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে অর্গানজার উপরে, পুরো প্যানেলে কাজ করা হবে। আর এটা কিন্তু হাতাটাও সেম ভাবে কাজ করা। ওকে, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
সিকোয়েন্স কাজ করা আছে, প্যান্ট থাকবে
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না হবে, দুই পাশেই কাটার করা।
আর ওড়নাটা অল ওভার ওড়নাই হচ্ছে পার্টি ওয়ার একটা ওড়না থাকবে। বডি থাকবে হচ্ছে আপু ফ্রি সাইজ, আর প্রাইসটা হচ্ছে মাত্র 1200 টাকা।
হুম হুম
এটা হচ্ছে 4 পিস কালেকশন, ঠিক আছে?
অনলি 1200 টাকা। আচ্ছা,
তো এবার অফার একটা ড্রেস দেখাই। এই যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে এলেক্স জর্জের, সম্পূর্ণ চায়না কাপড়, এগুলা
এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে।
খুবই কমফোর্টেবল।
এটা অ্যালেক্সের ভিতরে, আর এখানে হচ্ছে লেস করা আছে, তাই না?
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপু 800 টাকা করে সেল আছে আমাদের, এখন অফারে দিয়ে দিব হচ্ছে মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা।
হুম হুম অনলি 500 টাকায়।
এক একটা এক এক ডিজাইন থাকবে।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরেকটা কাপড়, বডি হচ্ছে ফ্রি সাইজ।
এটা আরেকটা ডিজাইন। এগুলো আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
হাতাটা দেখেন যে কতটা গর্জিয়াস করে ডিজাইন করা আছে।
এটা হচ্ছে আরেকটা, এটা ম্যাক্সিমাম 42 44 পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, 500 টাকা।
প্রাইস থাকবে অনলি 500 টাকা করে। এই আইটেমটা, এটা আমাদের অনেক হিট, এটা আবার রিস্টক করা হয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম হিট একটা বুটিক্সের ড্রেস। এটা কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে।
নিচের পুরো পোর্শন এমব্রয়ডারি কাজ করা।
পুরো পোর্শনটা দেখতেই পাচ্ছেন যে কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট কন্ট্রাস্টে থাকবে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং বড় ওড়না থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা।
এই যে এর প্রাইস থাকবে হচ্ছে 1150 টাকা।
প্রাইস কত ভাই এগুলোর? 1150।
হ্যাঁ, 1150।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা, আর সাইজ আছে চারটা, 38 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটার সাথে সেম থাকবে কন্ট্রাস্টে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
সেম প্যান্ট থাকবে, সেম ওড়না।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার এই যে বিস্কিট কালার, ব্রাউন কালারের মতো।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, সেম প্যান্ট
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
সেম হচ্ছে ওড়নাটা, 1150।
38 থেকে 44 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে,
এই একটা হচ্ছে আনারকলি ড্রেস, একদম লেটেস্ট।
আচ্ছা, এটা একদম নতুন একটা কিন্তু আমরা গাউন দেখাবো। এগুলো লং হিজাবি গাউনও বলতে পারেন, একদম কোয়ালিটিফুল কিন্তু, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 100% গ্যারান্টি থাকবে আপু। এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না,
এগুলো আমাদের প্রাইস সেল হয় 1100 টাকা করে, এখন অফার প্রাইস মাত্র 999 টাকা।
অনলি 999 টাকা।
900, সাইজ আছে 38 থেকে 44।
ওকে,
এটা হচ্ছে ই কালারটা, লাইট ইয়েলো, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
আচ্ছা, সেম ওড়না।
আর এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। আচ্ছা, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন, ইউজের জন্য নিতে পারবেন।
অনলি প্রাইস থাকবে 999 টাকা। এই একটা অফারের ড্রেস দেখাচ্ছি, এটা আমাদের,
999। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে মিরর স্টোন করা আছে, পুরো প্যানেলে কিন্তু স্টোন করা কাজ করা।
আমরা কিন্তু আপু কটন প্যান্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওকে, পার করা আছে
আর এর সাথে ওড়না অল ওভার ওড়নায় হচ্ছে পার করা আছে। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অনলি 1250।
1250 টাকা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে স্কাই কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, সেম ওড়না।
সেম প্যান্ট কন্ট্রাস্টে থাকবে, ওড়না থাকবে ইয়েলো কালার, এটা হচ্ছে এই যে পার্পল।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার দেখেন, এটাও কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে 1250। সাইজ 38 থেকে 44 46।
1250।
এটা একটু দেখাই দিচ্ছি অফারের ড্রেসটা, লেটেস্ট আইটেম।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অফারের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু আসলে এগুলো কিন্তু পরলে আরাম পাবেন, গরমের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, বাটিক লোন কাপড়। হ্যাঁ, এই হচ্ছে এটার সাথে প্যান্ট
দেখতেই পাচ্ছেন কাপড়টা একদম সফট থাকবে, প্যান্টটা কটন।
কটনের, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের, প্রাইস
প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 850। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে এই যে মাল্টি কালার, সাইজে ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবে।
850। আচ্ছা, কালার হবে দুইটা কালার, এটার দুইটা কালারই কিন্তু দারুণ দেখেন। ওকে, সেম প্যান্ট সেম ওড়না, 850।
সেম থাকবে প্যান্ট আর সেম ওড়না, অনলি প্রাইস থাকবে 850 টাকা। বডি 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন।
এই হচ্ছে আরেকটা কালেকশন,
আচ্ছা, এটার পুরো প্যানেলে কিন্তু কাজ করা আছে।
এর সাথে প্যান্ট থাকবে কটনের, নিচে এমব্রয়ডারি, আর এই হচ্ছে এটা ওড়না, অল ওভার ওড়নাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি।
এই যে একদম শোরুমের আপু, শোরুম ড্রেস এগুলা। এগুলোর প্রাইস হচ্ছে আপু 1750 টাকা করে সেল হয়, অফার প্রাইস 1350।
অনলি 1350।
হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেজেন্টা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালারটা, এটা আসলে দুইটা কালারই কিন্তু দারুণ, সেম ওড়না,
সেম প্যান্ট আর সেম ওড়না থাকবে। অনলি প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা।
38 থেকে 44 সাইজ আছে। এটা হচ্ছে মসলিন কটন, হাতাও এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা কিন্তু মুসলিম কটন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, পুরোটা সেটানো কাজ করা হবে।
আর এটা প্যান্টেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আপু, প্যান্টেও এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা প্যান্ট হবে। আচ্ছা, এই যে দেখেন,
প্রাইস থাকবে অনলি আপু 999 টাকা। কালার হচ্ছে দুইটা, একটা জাম কালার,
999 টাকা। ওকে, এটা হচ্ছে জাম colour, সেম প্যান্ট সেম ওড়না, 999 টাকা।
same pant same ওড়না থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা। তো এবার দেখাবো হচ্ছে আপু এই ড্রেসটা, এটা আমাদের অনেকদিন পর রিস্টক হয়েছে আবার।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু একদম কালারফুল একটা ওড়না। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে white colour,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, আসলে দুইটা কালারই কিন্তু দারুণ থাকবে।
same pant same ওড়না, 100% কটন, অনলি 950।
ওকে, 950।
তো এবার দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে সবথেকে হিট একটা ড্রেস, কম বাজেটের ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস, কিন্তু এগুলো রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়না প্রিন্ট করা থাকবে এবং খুবই কালারফুল একটা ওড়না থাকবে, অনলি 900 টাকা করে থাকবে।
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, 900 টাকা। ওকে, এটা হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে কালার মেরুন, সাইজ আছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম প্যান্ট সেম ওড়না।
এই একটা গারারা দেখাচ্ছি।
এটা হচ্ছে গারারা সেট, দেখেন এটাও খুব সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে একদম অরিজিনাল গারারাটা, এটা কিন্তু গোটাপাতির কাজ করা হবে, এখানে জারি ওয়ার্ক করা আছে।
হ্যাঁ,
আর এটার গারাটা দেখেন, একদম স্পেশাল একটা গারারা, কিন্তু এটার দামও কিন্তু একদমই হাতের নাগালে, 750।
এটা অফারও থাকবে আজকে আপু, অনলি 750। এটা কালার হচ্ছে এই একটা অরেঞ্জ,
আচ্ছা, এটা হচ্ছে orange colour, okay, same pant same ওড়না।
same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে 750। এটা হচ্ছে আমাদের অফার চলতেছে এখন এগুলোর উপরে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে।
প্যান্ট থাকবে আফগানি ডিজাইনের,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা আফগানের ভিতরে পাচ্ছেন।
আর ওড়নাটা থাকবে বাটিক শেডে।
এই হচ্ছে ওড়নাটা বাটিক শেডে আছে,
প্রাইস থাকবে অনলি আপু মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
এটা হচ্ছে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
এটা দেখেন ৭০০ টাকা।
সেম প্যান্ট সেম ওড়না কটনের। এই একটা হচ্ছে, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
এটাও ৭০০,
হ্যাঁ, আর লাস্ট ওয়ান দেখাবো এটা, এটা অনলি প্রাইস থাকবে 500 টাকা।
এটা অনলি ৫০০ টাকা।
অনলি 500 টাকা, থ্রি পিস অনলি 500 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।